তো হ্যালো বন্ধুরা, আজ রামেশ্বরপুরের ধর্মরাজ সাউন্ড ভাড়া যাচ্ছে মিক্সার। ওখানে পাঁচ ছটা মতো তিরিশ আছে, যেমন Lali sound, Rockstar sound, sound king আর তারামা সাউন্ড। মিক্সার শিগলেপাড়া, আরও গোটা কতেক ষোলোর মাল থাকতে পারে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।